আজকে আমরা খুব সহজে বার নির্ণয় করা শিখব। সো এর জন্য আমাদের মনে রাখতে হবে যে 7 দিন পর পর একই বার থাকে। সো একই একই বার, 7 দিন পর পর হলো একই বার। সো যেমন আজ 17 অক্টোবর শুক্রবার, তাহলে এর সাথে যদি 7 যোগ করি 24, 24 অক্টোবরও শুক্রবারই হবে। আজ 17 অক্টোবর শুক্রবার, 7 দিন পর 24 অক্টোবর শুক্রবারই হবে। যেমন আজ সোমবার, 42 দিন পর কী বার হবে? তো এর জন্য আমরা এই 42কে 7 দিয়ে ভাগ করব, কারণ 7 দিন পর পর একই বার থাকে, 7 দিন 7 দিয়ে ভাগ করব, তাহলে 6 7 42, 0। যদি কখনো মিলে যায় তাহলে সেই বারই থাকবে, অর্থাৎ 42 দিন পর সোমবারই থাকবে। এরপরে আজ রবিবার হলে 120 দিন পর কী বার? তাহলে এখানে 120 দিন, এই 120কে 7 দিয়ে ভাগ করব, কারণ 7 দিন পর পর একই বার থাকে। তাহলে এখানে 7 1-কে 7, তাহলে 5 0, এবার হলো 7 7 49, তাহলে এখানে 1 অবশিষ্ট থাকে। কখনো যদি 1 অবশিষ্ট থাকে তাহলে একদিন পর যাবে। আজ রবিবার হলে 120 দিন পর হবে সোমবার, যত অবশিষ্ট থাকবে তত দিন পর যাবে। সো এরপরে 3 নাম্বার, যেমন আজ বৃহস্পতিবার হলে 94 দিন পর কী বার? আজ বৃহস্পতিবার হলে 94 দিন পর কী বার? এর জন্য এই 94কে সো 7 দিয়ে ভাগ করব, 7 1-কে 7, তাহলে 2 4, 3 7 21, অবশিষ্ট থাকে হলো 3। তাহলে এবার 3 দিন পর, আজ যদি বৃহস্পতিবার হয় তাহলে 3 অবশিষ্ট থাকে, 3 দিন পর যাবে, শুক্র শনি রবিবার হবে, অর্থাৎ আজ বৃহস্পতিবার হলে 94 দিন পর হবে রবিবার, 3 দিন পর যাবে। এরপরে 1995 সালের 1 জানুয়ারি রবিবার হলে 23 জানুয়ারি কত? তাহলে 23 থেকে 1 বাদ যাবে, থাকবে হলো 22 দিন বাকি। এই 1 জানুয়ারি একদিন তো চলেই গেছে, তাহলে এই 22কে এবার 22কে 7 দিয়ে ভাগ করব, 3 7 21, তাহলে অবশিষ্ট থাকে 1। তাহলে যদি 1 জানুয়ারি রবিবার হয় তাহলে 23 জানুয়ারি সোমবার হবে, একদিন পর যাবে। এরপরে 2025 সালের 10 ডিসেম্বর বুধবার হলে 25 ডিসেম্বর কী বার হবে? সো এই 25 থেকে 10 বাদ দিব, তাহলে দিন বাকি থাকে হলো 15 দিন। এবার এই 15কে 7 দিয়ে ভাগ করব, তাহলে এখানে 7 দুগুণে 14, থাকে হলো অবশিষ্ট 1, তাহলে একদিন পর যাবে। অর্থাৎ 10 ডিসেম্বর বুধবার হলে 25 ডিসেম্বর বৃহস্পতিবার হবে, একদিন পর যাবে। সো এগুলো মুখে মুখেই করা যায়, আস্তে আস্তে শিখতে পারলে। এরপরে লাস্ট যেটা আছে ইম্পর্টেন্ট, যে এইখানে 2026 সালের 10 জানুয়ারি শনিবার হলে 21 ফেব্রুয়ারি কী বার হবে? সো এর জন্য আমাদের মনে রাখতে হবে যে জানুয়ারি মাস হলো 31 দিন, এইভাবে কাউন্ট করা যায়। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মানে যেটা উপরে থাকবে সেটা হলো 31 দিনে, আর এইখানে হলো মানে 30 দিনে। তাহলে জানুয়ারি মাস 31 দিনে, 31 থেকে 10 বাদ দিয়ে দিব, তাহলে থাকে হলো 21 দিন। জানুয়ারি মাসের বাকি থাকে হলো 21 দিন। আর ফেব্রুয়ারি মাস অর্থাৎ আরও 21 দিন, 21 ফেব্রুয়ারি আরও 21 দিন, তাহলে টোটাল 42 দিন। এবার হলো এই 42কে 7 দিয়ে ভাগ করব, 6 সাতে 42। সো এখানে মিলে গেছে, মিলে গেলে সেই বারই থাকবে, অর্থাৎ 10 জানুয়ারি শনিবার হলে 21 ফেব্রুয়ারি শনিবারই হবে। ক্যালেন্ডারে মিলিয়ে দেখতে পারো। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ।